নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, কৃষকদের জন্য বিরাট বড় খুশির খবর। আর এই নতুন সুখবরটি এসেছে পিএম কিষাণ প্রকল্পের পক্ষ থেকে। অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার যে সমস্ত কৃষকদের নাম রয়েছে তাদের জন্য এই মুহূর্তে সবথেকে বড় আপডেট। কারণ এই প্রকল্পের ২১তম কিস্তির টাকা নিয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা। কবে কৃষকরা টাকা পাবে সেই আপডেটটি চলে এসেছে। এরই সঙ্গে আরও দুর্দান্ত একটি সুখবর হচ্ছে, এই প্রকল্পে এবার ২,০০০ টাকা করে আরও বাড়তে চলেছে। অর্থাৎ ৬,০০০ টাকার পরিবর্তে কৃষকরা ৮,০০০ টাকা করে পাবে এই প্রকল্পের মাধ্যমে। আমরা জানি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা কেন্দ্রীয় সরকারের একটি জনপ্রিয় প্রকল্প, যার মাধ্যমে কৃষকদের সরাসরি আর্থিক সহায়তা করে থাকে সরকার। কেন্দ্রীয় সরকার আলাদা আলাদা কিস্তিতে কৃষকদের ব্যাংকে এই টাকা দিয়ে থাকে। এর আগে ২০টি কিস্তির টাকা কৃষকরা পেয়েছে এই প্রকল্পে। এবার ২১তম কিস্তির টাকা কৃষকদের ব্যাংকে আসতে চলেছে। আর এই টাকা দেওয়ার ব্যাপারে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। তাই বুঝতেই পারলেন, যদি আপনি একজন কৃষক হন এবং এই প্রকল্পে নাম নথিভুক্ত করে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব কৃষকদের জন্য ঠিক কী কী ঘোষণা হয়েছে, এই প্রকল্পের পক্ষ থেকে কী কী নতুন আপডেট এসেছে, কৃষকরা কবে এই প্রকল্পের ২০তম কিস্তির টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবে, এই টাকা দেওয়ার ব্যাপারে কী আপডেট, পাশাপাশি এই প্রকল্পের ৮,০০০ টাকা দেওয়ার ব্যাপারে কী কী তথ্য সামনে এসেছে, কবে থেকে এই বাড়তি সুবিধা কৃষকরা পাবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে দীপাবলির পরেই বড় উপহার কৃষকদের, পিএম কিষাণ প্রকল্পে এবার ৮,০০০ টাকা। তো চলুন দেখে নেই পিএম কিষাণ প্রকল্পের ২১তম কিস্তির টাকা কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে এবং এই বাড়তি টাকা নিয়ে কেন্দ্রীয় সরকার কী জানিয়েছে। তারপর বলা হয়েছে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার পক্ষ থেকে প্রকল্পের উপভোক্তাদের জন্য এলো বড় খুশির খবর। দীপাবলির পরেই পিএম কিষাণ যোজনার ২১তম কিস্তির টাকা দেওয়ার ব্যাপারে গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। এবারের এই কিস্তির টাকা কত তারিখে কৃষকরা পাবে সেটার এই নতুন আপডেটে জানানো হয়েছে। সেই সঙ্গে এই প্রকল্পের টাকা দেওয়ার বিষয়েও আরও একটি গুরুত্বপূর্ণ খবর পাওয়া যাচ্ছে। প্রকল্পের উপভোক্তারা এবার থেকে ৮,০০০ টাকা করে পাবে। এক্ষেত্রে সরাসরি ২,০০০ টাকা করে বাড়তি দেওয়া হবে কৃষকদের ব্যাংকে।
তো কৃষকদের জন্য বিশেষ কী কী ঘোষণা হয়েছে এবং পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের পক্ষ থেকে নতুন কী কী আপডেট এসেছে, এই প্রকল্পের ৮,০০০ টাকা দেওয়ার ব্যাপারে কী কী তথ্য সামনে এসেছে, সেই সঙ্গে ২১তম কিস্তির টাকা দেওয়ার ব্যাপারে কী আপডেট এসেছে এবং কবে থেকে এই টাকা কৃষকরা ব্যাংকে পাবে, সমস্ত বিষয় চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এরপর বলে দেব পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের সুসংবাদ। কৃষকরাই দেশের প্রধান সম্পদ। এই কৃষকরাই কঠোর পরিশ্রম করে দেশবাসীর মুখে অন্ন তুলে দেন। তাই কৃষকদের পাশে দাঁড়াতে কেন্দ্রীয় সরকার বিভিন্ন রকম উদ্যোগ নিয়েছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হল প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্প, যার মাধ্যমে কৃষকদের ব্যাংকে সরাসরি টাকা দেয় কেন্দ্রীয় সরকার। আলাদা আলাদা সময় আলাদা আলাদা কিস্তিতে কৃষকদের এই টাকা ব্যাংকে আসছে, যেখানে প্রতি কিস্তিতে কৃষকরা ২,০০০ টাকা করে পায়। অর্থাৎ আমরা জানি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পে কৃষকরা বছরে ৬,০০০ টাকা পান তিনটি কিস্তির মাধ্যমে। প্রতি কিস্তিতে কিন্তু ২,০০০ টাকা করে দেওয়া হয় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। এবার জানিয়ে দেব টাকা বৃদ্ধি নিয়ে কি জানা যাচ্ছে। দেখুন, বলা হয়েছে পিএম কিষান প্রকল্পের টাকা বাড়ানোর ব্যাপারে দীর্ঘদিন থেকেই নানা মহল থেকে দাবি উঠেছিল। কৃষকরা অনেক দিন থেকেই অপেক্ষা করে আসছে এই প্রকল্পের টাকা সরকার বাড়াবে সেই আশায়। এবার কৃষকদের আশা পূরণ হতে চলেছে, কারণ এই প্রকল্পের পক্ষ থেকে নতুন যে আপডেট পাওয়া যাচ্ছে সেখানে জানা যাচ্ছে যে এখন থেকে কৃষকরা ৮,০০০ টাকা করে পাবে। চলতি বছরই এই টাকা বৃদ্ধি কার্যকর করতে পারে সরকার। তাই শেষ পর্যন্ত এটি কার্যকর হলে অনেকটাই উপকৃত হবেন দেশের কোটি কোটি কৃষকরা। অর্থাৎ যদি এই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা বাড়ানো হয় তাহলে কিন্তু দেশের কোটি কোটি কৃষকরা উপকৃত হবেন, কারণ কৃষিকাজের খরচ দিন দিন বেড়েই চলেছে। তাই এই টাকা পেলে কৃষকরা অনেকটাই উপকৃত হবেন। এরপর বলে দেব ২১তম কিস্তির টাকা কবে দেবে। দেখুন, বলা হয়েছে এদিকে আবার কৃষকদের উৎসবের আনন্দ দ্বিগুণ করে ২১তম কিস্তির টাকা দেওয়া শুরু হচ্ছে। এর আগে ২০তম কিস্তির মাধ্যমে কৃষকরা টাকা পেয়েছিল। এমনিতেই চলতি কিস্তির টাকা দেওয়ার সময় শুরু হয়ে গেছে। সাধারণভাবে উৎসবের আবহে উপভোক্তাদের ব্যাংকে প্রকল্পে টাকা দেওয়া হয়, কিন্তু এবার ২০তম কিস্তির টাকা দেরিতে আসায় ২১তম কিস্তির টাকা কিছুটা দেরি হতে পারে বলে খবর। তবে দীপাবলি পার হতেই এই টাকা কৃষকদের ব্যাংকে যেন দেওয়া যায় সেই দিকে বিশেষ লক্ষ্য রাখছে সরকার। উৎসবের মরশুমে কৃষকরা এই টাকা পেলে খুবই আনন্দিত হবে। অর্থাৎ বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পে যেমন টাকা দিতে দেরি হয়েছিল, ঠিক প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার ২০তম কিস্তির টাকাও কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দিতে দেরি হয়েছিল। তাই এই ২১তম কিস্তির টাকাও কিছুটা দেরি হতে পারে বলে আসতে সূত্রের তরফে খবর। তবে দীপাবলি পার হতেই এই টাকা কৃষকদের ব্যাংকে যেন দেওয়া যায় সেই বিষয়ে কিন্তু নজর রাখছে কেন্দ্রীয় সরকার। আশা করছি এবার কিন্তু খুব শীঘ্রই আপনারা ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পেতে চলেছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।